কত বড় উম্মতের জন্য দয়াবান, উম্মতকে কত বড় ভালোবাসেন। যেই দিন আল্লাহর হাবিব এই দুনিয়ার জমিনে আগমন করেছেন, সেই দিন রব্বি হাবলি উম্মতি বলেছেন। যেই দিন আল্লাহর নবী এই দুনিয়ার জমিন থেকে চলে যাচ্ছেন, সেই দিনও আজরাইলের সাথে তিনি যেই কথা বললেন, আজরাইলকে বলছেন, আমার উম্মত এইভাবে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে পারবে না। সেই দিন আল্লাহর নবী উম্মতের জন্য ওই কঠিন মুসিবতের সময় আল্লাহর নবী গুরুত্বপূর্ণ মানুষ কথা বলে যায়, ওই দিন উম্মতকে ভুলে নাই, উম্মতের কষ্টের কথা বলেছেন। এরকম আমাদের মায়ার নবী, শ্রেষ্ঠ নবী কত বড় উম্মতকে বেশি ভালোবাসেন। এখনো রওজা মুবারকে আল্লাহর নবী উম্মতের জন্য উম্মতি উম্মতি বলে। এরকম আমরা নবী পেয়েছি, যে নবী উম্মতের জন্য কষ্ট পায়, উম্মতের জন্য মহা দয়া ভালোবাসা দেখান, এমন নবী আমরা পেয়েছি। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর নবীর 10 বছর খেদমত করেছেন, খাদেম ছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন ইয়াশফা'a লি ইয়াউমাল কিয়ামাহ, ও নবী, আপনার কাছে আমার একটি অনুরোধ, আপনার কাছে আমার একটা আরজি, হাশরের ময়দানে নবী কিয়ামতের দিন আপনি আমাকে সুপারিশ করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ফাইল, আমি অবশ্যই তোমাকে শাফাআত করব। এরপরে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী, ফাআইনা, ও নবী, আমি আপনি নবীকে হাশরের এই কঠিন মুসিবতের দিন, এই কঠিন মুসিবত যেদিন হবে, ওই মুহূর্তের সময় আপনি নবীকে আমি কোন জায়গার মধ্যে পাবো? আল্লাহর নবী, আখির নবী, শ্রেষ্ঠ নবী বলেন, আতলুবুনি আউয়ালু মা তাতলুবুনি আলা সিরাত। সর্বপ্রথম যে জায়গার মধ্যে তুমি আমি নবীকে পাবে, ও আনাস, সেই জায়গাটি হচ্ছে পুলসিরাত। পুলসিরাতের কিনারায় তুমি সর্বপ্রথম আমি নবীকে তুমি পাবে। সুবহানাল্লাহ।
সর্বপ্রথম আল্লাহর নবীকে আমরা পুলসিরাত, উম্মত যে স্টেশনের মধ্যে বাস আটকে যাবে, ওই জায়গার মধ্যে পাবো। এরপরে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ফাইন লাম আলকাকা আলা সিরাত, ও নবী, যদি আপনাকে ওই পুলসিরাতের কিনারায় যদি আমি না পাই, কোন জায়গায় নবী আপনাকে পাবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতলুবুনি ইনদাল মিজান। ও আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আনাস, তুমি আমাকে তাহলে মিজানের পাল্লায় পাবে, যেই মিজানের পাল্লায় আমার উম্মতদের নেকিগুলোকে ওজন করা হবে, ওই জায়গার মধ্যে তুমি আমাকে পাবে। এরপরে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আতলুবুনি আলকাকা ইনদাল মিজান, যদি নবী আপনাকে মিজানের নিকটে পাওয়া না যায়, কোন জায়গায় আপনাকে পাবো? আল্লাহর নবী, আখির নবী, সমস্ত নবীদের মাথার তাজ, ইমামুল আম্বিয়া, আমার নবী কতটুকু আমাদেরকে ভালোবাসেন দেখেন। আল্লাহর নবী বলেন, আতলুবুনি, আতলুবুনি ইনদাল হাউস, আমি নবীকে তোমরা যে জায়গার মধ্যে পাবে, ও আনাস, সেটা হলো হাউজে কাউসার। সে আমাদের উম্মত মুহাম্মাদিকে হাউজে কাউসারের পানি পান করার জন্য ওই তৃষ্ণা মুসিবতের সময় হাউজে কাউসারের নিকট আল্লাহর আখেরি নবী, নবীদের সমস্ত মাথার তাজ, ওই নবীকে হাউজে কাউসারের নিকটে আমরা পাবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আনাস, এই তিন জায়গার মধ্যে আমি নবীকে পাবে। আল্লাহর নবী প্রথমে বলেছেন, পুলসিরাতের কিনারে আমি নবীকে পাবে। এরপর বললেন, মিজানের পাল্লায় আমি নবীকে পাবে। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাউজে কাউসারের নিকটে আমাকে পাবে। আনাস, এই তিন জায়গার মধ্যে আমি নবীকে পাবে, তিন জায়গার মধ্যে আমি নবী থাকবো। উম্মতে মুহাম্মাদি এই তিন জায়গার মধ্যে মুসিবতে পড়বে, ওই তিন জায়গার মধ্যে আমার নবী আমাদেরকে শাফাআত করবেন। সুবহানাল্লাহ।
সুবহান।